আজ আজকে তোমাদের সাথে চলো একটা আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবার শেয়ার করব। এটা হচ্ছে কে কে চিনো, মানে কি বলে
ওই মাছের
কই মাছের ভাপা, মানে ভাপাও ভাতের মধ্যে দেওয়া হয়। এটা আমাদের দেশে মানে গোপালগঞ্জের মানুষ খুব পছন্দের একটা খাবার, মানে ভর্তা করবে মা, তো তোমাদের সাথে শেয়ার করব। চলো, এটা সিদ্ধ করা হয়েছে ভাতের মধ্যে, তো ভর্তাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে সব কিছু মানে উঠায় নিচ্ছে, বেশি করে একটু ঝাল ঝাল করে করে। এগুলো হচ্ছে পাতা, লাউ পাতা, মানে শুধু এটা লাউ পাতা দিয়েই করে, কচু পাতা দিয়েও করা যায়।
না কচুর পাতা দিয়ে
ও কচু পাতা দিয়েও করা যায়। আর যারা এই অঞ্চলের মানুষ তারা তো জানোই এটা প্রিয় খাবার।
প্রিয় খাবার, আমার কথা দিয়ে না।
এই যে আস্তে আস্তে মাছ বের হচ্ছে। এটা কিন্তু কই মাছ, এটা কি অন্য কোনো মাছ দিয়ে খাওয়া যায়? হ্যাঁ, সব মাছ দিয়ে খাওয়া যায়।
গোপালগঞ্জের মানুষ সব মাছ দিয়ে খায়।
ও, আমাদের বাসায় বেশি দেখছি কই মাছ দিয়ে খায়, মানে আমার মা হচ্ছে কই মাছ দিয়ে বেশি করে, বেশি বড় বড় কই মাছ দিয়ে করে।
এটা এমনি বাচ্চা
হুম, ভাতের মধ্যে সিদ্ধ করছে তোমার নানু। অনেক সুন্দর একটা স্মেল বেরোইছে এখন। এই এই বড় বড় কই মাছগুলো হচ্ছে আমার খালামণি বাড়ি থেকে, মানে ওনাদের পুকুরের মাছ দিয়েছিল, ওই মাছ দিয়ে করা হচ্ছে। আর এগুলো দেশি কই মাছ দিয়েই ভালো লাগে। তো মা যখন ভর্তাটা ডলবে তখন আবার দেখাচ্ছি। অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। তো সব মাছগুলো উঠায় ফেলছে, আর এই যে পাতাগুলো উঠাচ্ছে, সব পাতা ডলে ডলে ভর্তা করবে। আর ওই তো বসা ভাত এখনও উঠাচ্ছে, অনেক মজা হবে। আর এটা কিন্তু অনেক সুন্দর স্মেল হচ্ছে, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ, খেতে তো অনেক মজা হবে। তো এই যেইভাবে হচ্ছে মানে ভর্তা করে পাতাটাকে ডলে ডলে। আর এই লাউ পাতা কিন্তু আমাদের গাছের লাউ পাতা, একদম কচি কচি লাউ পাতা। আর এই মাছের এটা বানাতে কিন্তু কচি লাউ পাতা লাগবে, বাতি পাতা দিয়ে ভালো লাগবে না। তারপর হচ্ছে মরিচ আর পেঁয়াজ কষলে সরিষার তেল দিয়ে মেখে তারপর হচ্ছে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে। তো তৈরি হয়ে গেল আমাদের আমার মায়ের হাতের স্পেশাল মজাদার কি কই মাছের বলেন বাফা বাফা, হ্যাঁ কই মাছের বাফা। তো মজাদার। আর এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের ঐতিহ্যবাহী খাবার, এটা অন্য দেশে খায় কিনা জানি না। তো এই তো সব মায়ের হাতের খাবারই অনেক মজা হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম মজার মজার মায়ের হাতের খাবার খাও।